রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে সবসময় নামাজ পড়তেন। ওনার পিছনে কিছু সাহাবায়ে কেরাম রেগুলার নামাজ পড়তেন। তার মধ্যে অন্যতম একজন ব্যক্তি হচ্ছে সালাবা। নাম কি? সালাবা। আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমার জন্য, আমি ছোট ব্যবসায়ী, আল্লাহ যদি আমাকে ধন সম্পদ দেয় তাহলে আমি আল্লাহর রাস্তায় যাকাত দিব। আপনি দেখবেন কিছু মানুষ আছে ওয়াদা করে আল্লাহ ধন সম্পদ দিলে আমি যাকাত দিব, এমন আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাবা হাজির হয়ে আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই জামানার ছোট একটা ব্যবসায়ী, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে ধন সম্পদ দান করে। আমি আপনার কাছে ওয়াদা করলাম, ওগো আল্লাহর নবী, ধন সম্পদ হলে আমি আল্লাহর রাস্তায় যাকাত দিব। আল্লাহর নবী ফিরাইয়া দিলেন। একদিন, দুই দিন, তিন দিন আলোচনা সংক্ষিপ্ত করতেছে, আজানের সময় হয়ে যাবে। হঠাৎ করে একদিন আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন সালাবার জন্য ধন সম্পদের দোয়া আল্লাহর কাছে করলেন। সুবহানাল্লাহ। একদিন করছেন তো সালাবার ব্যবসা বড় হয়েছে। যে সালাবা পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পিছনে পড়তো, ব্যবসা বড় হওয়ার কারণে মদিনা শহর থেকে অনেক দূরে চলে গেছে। সেখানে যাওয়ার পরে আর ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না। নাউজুবিল্লাহ বলেন। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তো, ওই ব্যক্তি ব্যবসা বড় হওয়ার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ আর জামাতের সহিত পড়তে পারে না। আমি এটাই বোঝাতে চাচ্ছি, আপনার ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে রহমত তখনই যখন এটি ইসলামের কাছে ব্যবহার হয়, ঠিক কিনা বলেন? আপনার ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে তখনই গজব যখন টাকা পয়সার কারণে, in terms of wealth and মানির পাওয়ারের কারণে টাকা পয়সা আছে, আপনি ইসলাম থেকে দূরে সরে যান, আল্লাহর গজব, ঠিক কিনা বলেন? উদাহরণ দিই আপনাদেরকে, আপনার 10 লাখ টাকা যাকাত আসছে, আপনি নিজের মতো আপনি ইসলামের শরিয়া লিখেন। আমাদের মানুষের টাকা যাকাত আসলে ভাই 3 লাখ টাকার যাকাত দেয়, 7 লাখ টাকা ব্যাংকে ঢুকায়, এমন আছে না নাই? নিজের গতিতে ইসলাম মানবেন, জাহান্নাম ছাড়া উপায় নেই। সালাবা ধন সম্পদ বড় হওয়ার পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, নবী হ্যাঁ, যারা মুসলিম রয়েছে তাদের থেকে যাকাত নেন। আমি আলোচনা শেষ করতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠালেন সালাবার কাছে যাকাত দেওয়ার জন্য। সালাবা বলল, নবীর রূপরেখা অনুযায়ী আমি যাকাত দিতে চাই না, আমি আমার মতো দিতে চাই। নাউজুবিল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা অনুযায়ী সালাবার কাছে আমি হাজির হয়ে গেলাম। সালাবা বলেছে নবীর আদর্শ অনুযায়ী যাকাত দিতে চায় না, নিজের মন গড়া মতো যাকাত দিবে। আল্লাহর নবী বলল, ওয়াজ-যাকাতু মাগরামা, উম্মত ধ্বংস হবে যখন যাকাতকে জরিমানা মনে করবে। আপনার 10 লাখ টাকা যাকাত আসার কারণে 3 লাখ টাকা নিজের ব্যাংকে ঢুকালেন, 7 লাখ টাকা যাকাত দিলেন। যাকাতের 3 লক্ষ টাকা ব্যাংকে ঢুকানোর কারণে আল্লাহর গজব আসবে কি আসবে না? সালাবা এই কথা বলার পর আসছেন, নবী কষ্ট পাইছেন, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল। নবী হে, এমন কিছু মানুষ দেখবেন আপনি যারা ধন সম্পদ হওয়ার আগে আপনার কাছে ওয়াদা করবে যে আমার যদি ধন সম্পদ হয় তাহলে আমি অবশ্যই যাকাত দিব, কিন্তু তারা পরবর্তীতে ঘুরে যাবে।
আয়াত নাজিল হয়েছে। ঘটনাক্রমে সালাবার একজন আত্মীয় ছিল সেই বৈঠকের মধ্যে, সে রাতের বেলায় সালাবার কাছে গেছে, সালাবা, নবীর দোয়ার কারণে তুমি ধন সম্পদ তোমার বাড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়ো না। আপনি জানলে অবাক হবেন, ব্যবসা বড় করার কারণে আগে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো এটা ছাড়ছে, জুমার নামাজও ছাড়ছে, নাউজুবিল্লাহ পড়েন। আয়াত নাজিল হওয়ার পরে সালাবা পরের দিন সকালবেলা পশু নিয়ে আসছেন নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমি যাকাত নিয়ে আসছি, আমার যাকাত নেন। অথচ গতদিন যাকাতকে জরিমানা মনে করার কারণে আজান সময় হয়েছে কয়টায়? জি 8:45, 8:45, আর 15 মিনিট আছে না, আমি তাহলে শেষ করে দিই। নবীর কাছে সাহাবায়ে কেরামরা হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, সালাবা নিজের মতো যাকাত দিবে। আয়াত নাজিল হওয়ার পরে সালাবার আত্মীয় গিয়ে সালাবাকে বলছে, তোমার জন্য নবী দোয়া করছিল, তুমি যাকাত দাও নাই, তাড়াতাড়ি নবীর কাছে যাও। পরের দিন সকালবেলায় যখন খবর পাওয়ার পরে সালাবা আল্লাহর নবীর দরবারে যাকাত নিয়ে হাজির হয়ে যায়। যাকাত নিয়ে হাজির হওয়ার পরে আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনার আইন আপনার রূপরেখা অনুযায়ী যাকাত নিয়ে আসছি। আল্লাহর নবী বলল, সালাবা, তোমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে, তোমার যাকাত নেওয়া যাবে না, তুমি যাকাত নিয়ে ঠাট্টা করেছো। আপনি জানলে অবাক হবেন, সালাবা যাকাত দিতে পারে নাই। আমার নবী দুনিয়া ত্যাগ করেছেন, নবীর জমানায় সালাবা যাকাত দিতে পারে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় সালাবা যাকাত নিয়ে হাজির হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় দাঁড়িয়ে বলল, ও আবু বকর, ও খলিফা, নবীর জমানায় আমার যাকাত নেয় নাই, অন্তত তুমি আমার যাকাত নাও। আপনি জানলে অবাক হবেন, সূরাতুত তাওবা এর 75 নম্বর আয়াতের শানে নজুল খুলে দেখেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় সালাবা যাকাত দিতে পারেন নাই, জমানা শেষ হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় সালাবা দ্বিগুণ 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 যাকাত নিয়ে হাজির হয়ে যায়। দ্বিগুণ যাকাত নিয়ে হাজির হওয়ার পরে ওমরকে বললেন, রে ওমর, নবীর জমানায় যাকাত দিতে পারি নাই, আবু বকরের জমানায় যাকাত দিতে পারি নাই, দয়া করে আমি সালাবার যাকাত নিয়ে আমাকে একটু খালাস করে দাও, আল্লাহর কাঠগড়া থেকে আমি মুক্তি চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার যাকাত নেয় নাই, আমি তোমার যাকাত নিতে পারবো না। বিশেষ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা অবস্থায় তোমার যাকাত নেয় নাই, আমি যাকাত নিতে পারবো না। আপনি তাফসীর খুলে দেখেন, ওমরের জমানায় সালাবা যাকাত দিতে পারে নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় সালাবা হাজির হয়ে গেল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় হাজির হওয়ার পরে সালাবা দাবি করলো, ওসমান, ওমর এবং আবু বকরের জমানায় যাকাত দিতে পারি নাই, দয়া করে আমার যাকাত নাও, আমাকে হালকা করো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যাকাত নেন নাই। ঘটনাক্রমে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় ওই সালাবা যাকাত না দিয়ে মুনাফিক হয়ে মারা গিয়েছেন। যাকাত না দিয়ে। এখন চিন্তা করেন, 10 লাখ টাকা যাকাত আসলে আপনি যে 3 লাখ টাকা যাকাতে সারি দেন আর 7 লাখ টাকা নিজের ব্যাংকে রাখেন, আপনি বলেন তো দেখি, আল্লাহ যে 1450 বছর আগে আয়াত নাজিল করছেন, এই আয়াতের বিধান এখনো আছে না নাই? আমার মনে হয় গাজীপুর কাপাসিয়াতে এটা নাই, সারা পৃথিবীতে। আপনি যাকাতকে জরিমানা মনে করবেন, যাকাত নিয়ে ভণ্ডামি করবেন, যেই পরিমাণ টাকা যাকাত আসছে ওই পরিমাণ টাকা না দিয়ে ব্যাংকে ঢুকাবেন, আপনিও মুনাফিকের খাতায় নাম লেখাবেন, ঠিক কিনা বলেন? আমাদের যাকাত ব্যবস্থা উন্নত করার দরকার।